তিলোত্তমার বিচার চেয়ে দুর্গাপূজার অনুদান ফেরালো মহিলা দ্বারা পরিচালিত দুর্গাপুজো কমিটি যেখানে মহিলাদের সুরক্ষায় নেই সেখানে এই অনুদান দিয়ে কি করব শিলিগুড়ি হাকিমপাড়ায় মহিলা দ্বারা পরিচালিত একুশ বছরের আহ্বান ক্লাবের এই দুর্গাপুজো অনেকটাই কমানো হল পুজোর খরচ গত বছরের তুলনায় এবছর অনুদান বাড়লেও অনুদান নিতে নারাজ পুজো কমিটির সদস্যরা এবার দুর্গাপুজো তো আপনাদের কত বছর আমার মূলত এই সিদ্ধান্ত নিয়েছেন আপনারা রাজ্য সরকারের অনুদান প্রত্যাখান করলেন কেন প্রয়োজন নেওয়া সিদ্ধান্ত নেওয়ার কারণে রয়েছে আর জি করে যে ঘটনা ঘটেছে ডাক্তার তিলে তোমাকে নিয়ে যে ঘটনা ঘটেছে পৈশাচিক ঘটনা ঘটেছে সেটার পরিপ্রেক্ষিতে আজকে এক মাসের ওপর হয়ে গেছে একটা বিচার পাওয়া যায়নি একটা বিচার পাওয়া যায়নি এতদিন তো লাগার কথা না এই তার মধ্যে এই পুজো এসেছে পুজোর মধ্যে যদি এই পঁচাশি হাজার টাকা দিলে তো একটা মানুষ ফিরে আসে না তার মা বাবার যে কষ্ট আমাদের নারী জাতির যে কষ্ট সেটাকে আমরা কি করে ভুলব সে ঘটনাটা মনে করলেও তো গায়ে শিহরণ দিয়ে ওঠে তো এই পরিপ্রেক্ষিতে আমরা সকলে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি আমরা কি বলে যে এই টাকাটা এই বছর বানিয়েছি না

যে অনুদান যে নেবেন না মানে এটা কি কাকে জানার আমরা ডিএম কে জানিয়েছি লিখিত ভাবে হ্যাঁ লিখিত জানিয়েছি আচ্ছা আজকে জানিয়েছি আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন আমার নাম তো বললাম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে